শীতকাল মানেই নানা ধরনের পিঠে পুলির সম্ভার। নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি দুধ পুলির রেসিপি, যেটা বানানো খুবই সহজ আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এগুলো একেবারেই শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। প্রথমে আমি নারকেলের পুরটা রেডি করে নেব, সেই জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে বড় সাইজের একটা নারকেল আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম খেজুর গুড়ের পাটালি। যদি আপনারা মিষ্টির পরিমাণটা কম রাখতে চান তাহলে দেড়শো গ্রাম দেবেন, এটা একদম পারফেক্ট মাপ হবে। যদি আপনারা মিষ্টির পরিমাণটা একটু বেশি চান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়তে নাড়তে এটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না এর ভিতরে যে জলভাবটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে। যেহেতু এটা নারকেল নাড়ু হবে না সেই জন্য পাক আনার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এর মধ্যে যে ভিজে ভাবটা আছে সেটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ কিন্তু রান্নাটা করতে হবে। নারকেলটাকে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি আর এর মধ্যে যে ভিজে ভাবটা আছে সেটা এখন শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খোয়া ক্ষীর, এটা কিন্তু বাড়িতে তৈরি করা খোয়া ক্ষীর। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ এলাচ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে রান্না করতে হবে যতক্ষণ না এটা শুকনো হয়ে যাচ্ছে। তো নারকেলের মধ্যে যে ভিজে ভাবটা ছিল সেটা শুকিয়ে গেছে আর এটা এখন কড়ার থেকে ছেড়ে আসছে। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তারপর এটাকে আমি নামিয়ে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি যাতে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। নারকেলের পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ডোটা রেডি করে নেব। একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। জলটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে গরম হতে দেব। জল যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ ঘি। এখানে ঘিটা আপনারা অবশ্যই দেবেন। যেমন আমরা ময়দা মাখার সময় তেল ব্যবহার করি ময়ান দেওয়ার জন্য, এখানে কিন্তু ঘিটা ময়ান দেওয়ার কাজই করবে। আর ঘিটা দিলে কিন্তু যে পুলিটা আমরা বানাবো সেটা কিন্তু নরম থাকবে। তো এখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই সময় আমাদের চালের গুঁড়োটা মেশাতে হবে। তবে চালের গুঁড়োটা মেশানোর আগে ফ্লেমটাকে লোতে রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো, এটা কিন্তু কেনা চালের গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিলাম। এই সময় কিন্তু ফ্লেমটা লোতেই আছে। চালের গুঁড়োটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। পনেরো মিনিট পর এটাকে একটা বড় থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে মেখে নিতে হবে। ভালোভাবে এটাকে মেখে নিতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের ফর্মে চলে আসছে। খুব শক্ত করে কিন্তু মাখবেন না, তাহলে পুলিগুলো শক্ত হয়ে যাবে। এটাকে একটু নরম ভাব রাখতে হবে, মানে আমরা যেরকম আটা মাখি ঠিক তেমনই রাখতে হবে। যদি এটা মাখার সময় হাতে জড়িয়ে যায় তাহলে হালকা করে একটু ঘি মাখিয়ে নেবেন হাতে, তাহলে কিন্তু দেখবেন খুব সহজে হাতের থেকে এটা ছেড়ে আসছে। এখানে আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। যেমন আমরা লুচি তৈরি করার জন্য ছোট ছোট করে লেচি কাটি, ঠিক তেমনই করে লেচি কেটে নিতে হবে। নিয়ে এবার পুলিগুলো রেডি করে নেব। প্রথমে অল্প করে চালের গুঁড়ো নিয়ে হাতে একটু মাখিয়ে নিচ্ছি যাতে এগুলো হাতের মধ্যে জড়িয়ে না যায়। এবার হাতের সাহায্যে এটাকে একটা বাটির আকার করে নিচ্ছি যাতে এর ভিতরে স্টাফিংটা দেওয়া যায়। আগে থেকে যে নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকেও কিন্তু আমি ছোটো ছোটো করে ভাগ করে নিয়েছি। এভাবে ভাগ করে নিলে কি হবে, পুলিগুলো বানাতে সুবিধা হবে।
এবার এই নারকেলের পুরটা নিয়ে ঠিক মাঝখান বরাবর রেখে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে। খেয়াল রাখবেন মুখটা যেন কোনোভাবে খুলে না যায়, তাহলে কিন্তু এটা ফেটে বেরিয়ে আসবে রান্না করার সময়। তো একটা তো রেডি হয়ে গেছে, ঠিক একইভাবে বাকি সব পিঠেগুলো বা পুলিগুলো আমি রেডি করে নেব। তো এখানে আমার সমস্ত পিঠেগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে রান্না করে নেওয়ার পালা। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল। অল্প একটু জল দিলে কি হবে, দুধটা কোনোভাবেই কড়ার নিচে লেগে যাবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক লিটার ফুল ফ্যাট মিল্ক। আমি বাজার থেকে কিনে আনা দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো, যেগুলো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। পিঠেগুলো দেওয়ার পর হাই ফ্লেমে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর দেখবেন যে পিঠেগুলো আমরা এর মধ্যে দিয়েছি সেগুলো ভেসে উঠবে। যখনই দেখবেন ভেসে উঠছে তার মানে জানবেন যে পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুশো গ্রাম খেজুর গুড়ের পাটালি। আমি এখানে মিষ্টির পরিমাণটা একটু কম রাখছি, আপনারা যদি মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে চান তাহলে পাটালিটা আরেকটু বাড়িয়ে দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে রেখে দু মিনিটের জন্য একটু রান্না করে নেব। দু মিনিট পর ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দুধ পুলি বা দুধ পিঠে। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দুধ পুলি একদম পারফেক্ট হবে আর এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু নরম থাকবে। একটা পিঠে আপনাদেরকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম হয়েছে। তো আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই বানাবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।